যে বসিরহাটে গিয়ে বলতে যে তোমরা বাংলায় কথা বলো, আর পার্ক সার্কাসে গিয়ে বলতে দেখেছেন তোমরা উর্দুতে কথা বলো? সেটা বলে না, বলে তোমরা সংখ্যালঘু, তোমরা এক থাকো, নইলে তোমাদের বিপদ আসবে। কিন্তু আমাদের কাছে এসে বলে ও তো ব্যারাকপুরে ও তো হিন্দি, হিন্দি ভাষী লোকেরা করে। আবার উত্তর কলকাতার কাশীপুরে বেলগাছিয়া এসে বলে এই হিন্দি চাপিয়ে দেওয়া হচ্ছে, আমরা বাংলাতে কথা বলি। এগুলো সবই কিন্তু সনাতনকে বিভক্ত করার জন্য হয়। এটা আজকের নয়, অনেকদিন ধরে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র। তাই এই প্রাচীরটা ভেঙে দিতে হবে। রামনবমী এখন উত্তরপ্রদেশের কর্মসূচি নয়, ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজ আমাদেরও। তাই এবারে রামনবমীতে দেড় কোটি মানুষ রাস্তায় নেমেছে জয় শ্রীরামের ধ্বনি দিয়ে। সাথে সাথে দুর্গাপুজো আজকে পাটনা লখনৌতে, কলকাতাতে যা পুজো হয় তা সেই রকম পুজো পাটনা লখনৌতে হয়, দুর্গাপুজো সেখানে হয়। আমি পুনেতে গেছিলাম ভোটের প্রচারে, সেখানে পঞ্চাশটা দুর্গাপুজো হয় পুনে শহরে। তাই আমাদের মধ্যে যারা প্রাচীর তুলেছে, প্রাচীরটা আমাদেরই ভাঙতে হবে। ছট পুজো যেমন বিহার ঝাড়খণ্ডের ঘাটে হবে, বাংলার ঘাটেও হবে। বাংলার কালী পুজো দিল্লিতেও হবে, হরিয়ানাতেও হবে, গুরুগাঁও হবে, নওদাতে হবে, সব জায়গায় হবে। তাই বাটেঙ্গে তো কাটেঙ্গে। আর দেশের প্রধানমন্ত্রীর কথা, তিনি কোন দলের প্রধানমন্ত্রী নন, দেশের প্রধানমন্ত্রী। এক রহেগে তো সেফ রহেগে। এক থাকতে হবে, এক না থাকলে নিউটাউন হাতের বাইরে চলে যাবে। আমার কোন ভারতীয় মুসলিমকে নিয়ে এতটুকু বক্তব্য নেই, তারা আমাদের ভোট দেয় না, হিন্দুদের দল বলে, আমার কোনো সমস্যা নেই, করতেই পারে, প্রত্যেকের স্বাধীনতা আছে। তো বাংলাদেশ থেকে এসে বাংলাদেশি মুসলিম রোহিঙ্গা নিউ টাউন দখল করে ফেলবে, এটা আমরা মানব না। আপনারা যারা এই এলাকায় শরণার্থী আছেন, হিন্দু হওয়ার জন্য বাংলাদেশ থেকে চলে এসেছেন, তারা শরণার্থী, তারা অনুপ্রবেশকারী নন। আর যারা রোহিঙ্গার বাংলাদেশ থেকে মুসলিমরা এসেছেন অনুপ্রবেশ করে ভিসা পারমিট ছাড়া, তারা অনুপ্রবেশকারী, তারা পশ্চিমবাংলা ভারতে থাকবে না।
তাই গণপতি গণেশ দেবের কাছে আমার প্রার্থনা, ঠাকুর আমাদের শক্তি দাও, আমরা যাতে বাংলার বেকার, বাংলার কৃষক, বাংলার ছাত্রছাত্রী, বাংলার শিক্ষা, বাংলার শিল্প আমরা যাতে পুনরুদ্ধার করতে পারি। সবচেয়ে কষ্ট লাগে আমাদের মা, দিদি, বোন এবং কন্যারা এই রাজ্যে সুরক্ষিত নয়। একটাও কন্যা বোন সুরক্ষিত নয়। পার্ক স্ট্রিট থেকে কামদুনি হয়ে কসবা ল কলেজ, কোথাও আমাদের বোনেরা, বেটিরা, কন্যারা সুরক্ষিত নয়। ঠাকুর আমাদের শক্তি দিন। মাতৃশক্তি না থাকলে আপনি পৃথিবীর আলো কেউ দেখতে পেতেন না। আমরা কেউ ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। স্বামী বিবেকানন্দই কুমারী পূজা চালু করেছিলেন বেলুড় মঠে। তাই পশ্চিমবঙ্গে কন্যা এবং বোনেদের এই দুর্দশা আমরা মানব না। তাই গণপতি দেবের কাছে আমার প্রার্থনা, ঠাকুর শক্তি দিন, যাতে আমরা এদের নির্মূল করতে পারি, সবাইকে ভালো রাখতে পারি। আট হাজার আট হাজার দুশো স্কুল বন্ধ হয়ে গেছে, ছ হাজার আটশো অষ্টাশিটা কারখানা বন্ধ হয়ে গেছে। ঠাকুর আমাদের শক্তি দিন, বিহাল বাংলার হাল যেন আমরা ফেরাতে পারি। আমরা যাতে এই পশ্চিমবঙ্গের ঐতিহ্য, অগ্রগতি, প্রগতি আমরা ঠিক জায়গায় নিয়ে যেতে পারি। নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ, তিনি কলকাতার মানুষকে মেট্রোর সুবিধা দিয়েছেন, হাওড়া শিয়ালদা এবং হাওড়া থেকে এয়ারপোর্ট জুড়ে দিয়েছেন শহরকে। তিন ঘন্টার রাস্তা দশ মিনিটে, পনেরো মিনিটে, কুড়ি মিনিটে আমরা আজকে পৌঁছে যেতে যাচ্ছি। কেউ পারতো না। উনিশ থেকে পঁচিশ নরেন্দ্র মোদীজি এর জন্য আঠারো হাজার ছশো একচল্লিশ কোটি টাকা দিয়েছেন। দেখনা হ্যায় সোচনা হ্যায় তো অনেককেই করতে পারেন, অনেকেই ভাষণ দিতে পারেন, কিন্তু অর্থ বরাদ্দ যিনি করেছেন তার নাম নরেন্দ্র মোদী, কাজ শেষ করেছেন যিনি তার নাম নরেন্দ্র মোদী, উদ্বোধন যিনি করেছেন তার নাম দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদী হ্যায় তো মুমকিন হ্যায়। চারশো বিরানব্বই বছর পরে অযোধ্যার রাম মন্দির দিয়েছেন শান্তিপূর্ণ উপায়ে নরেন্দ্র মোদী। চার ধাম, কেদার ধাম, বদ্রীধাম, আদিগুরু শঙ্করাচার্যের সমাধিস্থলকে পুনর্নির্মাণ করে দিয়েছেন নরেন্দ্র মোদী। ভোলে বাবা পার করেগা, কাশীধাম বেনারসকে গঙ্গার সঙ্গে জুড়ে দিয়েছেন নরেন্দ্র মোদী।
বোম বোম তারক বোম, উজ্জয়িনী মহাকালকে নবরূপে সাজিয়ে দিয়েছেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর উপর আস্থা রাখলে আমাদের কালীঘাট, আমাদের দক্ষিণেশ্বর, আমাদের তারাপীঠ, আমাদের মদন মোহন জিউ, আমাদের ঠাকুরনগর মতুয়া ধাম আমরাও আগামী দিনে সাজানোর সুযোগ পাব। সবাই ভালো থাকবেন। মরিয়া, গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি, গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি। শুনে রাখুন, আগে চার হাজার পুজো হতো পশ্চিমবঙ্গে গণেশ পুজো, এবছর তিরিশ হাজার গণেশ পুজো হচ্ছে। জাতের নামে ভাষার নামে আমাদের আর ভাগ করতে কেউ পারবে না, নিশ্চিন্ত থাকুন, আমরা ঐক্যবদ্ধ হচ্ছি। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি। এবার দাদা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।